হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ বিকেল থেকেই ভিডিওটা শুরু করছি। তো আজ আমি যাচ্ছি বাপের বাড়ি। তো এই যে দেখো, আমার হাজব্যান্ডও যাচ্ছে আর আমার ছেলেও যাচ্ছে। আর রাস্তাতে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমাদের সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো হেঁটে হেঁটে যাবো আর বাস স্ট্যান্ডও যাবো। তো আজকে কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটা কাল হুম কাল দুপুর পর্যন্ত কন্টিনিউ করব, চেষ্টা করব, তবে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, ও ও কোথায় যাবে একবার জেনে নাও। বেটু কোথায় যাবে তুমি? কোথায় যাবে? ভালো করে বলো। মামা যাবে ও। ও মামা যাওয়ার জন্য, মানে আমি যেই রেডি হয়েছি দেখেছে, তো মামা যাওয়ার জন্য ছটফট করছে। তো চলো একবার মামা ঘরতে ঘুরিয়ে নিয়ে আসা যাক, চলো।
তো বাপের বাড়িতে আসার পর আদির বিত্তাপ দেখো, ওর মামা আর কি মেলা দেখতে গেছিলো আর মামিও গেছিলো, হবু মামি, এখনও কিন্তু মামি হয়নি। তো ওরা দুজন মিলে আর কি ঘুরতে গেছিলো। তো তারপরে এই যে বল ব্যাট ভাগ্নের জন্য সব কিছু কিনে এনেছে। আর আদি তো খুব আনন্দ হচ্ছে ওর, একদম মানে আনন্দের কোনো তুলনাই নেই। দেখো এই যে বল এনেছে, ব্যাট এনেছে, মানে আমার ভাই যাকে ভালোবাসে কি বল, তো তার সাথেই গেছিলো আর কি।
দেখো বাপের বাড়ি আসার পর তিনজনে এক জায়গায় হয়েছে। একবার শুধু মানে মুখগুলো দেখো সব ঘুম থেকে উঠেছে। ননি দেখো, পুনি ও সোনা এদিকে দেখো, যার যেটা কাজ সে সেটা করছে। সোনা সোনা এইদিকে এইদিকে এইদিকে।
তো তারপর বাপের বাড়ি থেকে ফেরার পর এই যে দেখো এখানে চলে এসেছি ফুচকা খেতে। তো ভাবলাম ফুচকা খাবো, তো এত ভিড় এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো ফুচকা খাওয়া হয়ে গেছিলো। আর তারপরে যেই কারণে গেছিলাম এই যে সবুজ চুড়ি কিনতে, কিনে নিয়ে চলে এসেছি একটা সবুজ চুড়ি, মানে অনেক এক ডজন সবুজ চুড়ি আর একটা মানে সি গ্রিন কালার হবে, পুরোপুরি সবুজ নয়, একটা নেল পালিশ। ব্যাস এগুলো যেদিনে জল ঢালতে যাবো সেদিন পরবো। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও সকালবেলায়। তো সেই মানে সেই ভিডিওটা সেরকম কিছু কন্টিনিউ করতে পারিনি, তো সেই কারণে আর কি আর সেরকম বড় হয়নি, তাই ভাবলাম সকালবেলায় এই ভিডিওটাও নেওয়া যাক। আর এখানে দেখো আদির খাবার আমি মানে একটুখানি ম্যাশ করে নিচ্ছি হাতে করে, তাতে খেতে ওর খুব সুবিধা হয়। এখন বাজছে ওই যে ছটা পঁচিশ, আর আদি এখনও ঘুমাচ্ছে, উঠেনি, আর আমরা উঠে গেছিলাম। তো চলো ওকে খাইয়ে দিই।
তো বন্ধুরা দেখো, এই যে এখানে এখন এতগুলি কাচার হয়েছে, কাচতে হবে। আর ওখানে ওই যে বাসনগুলো আছে, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হলে একবারই কাচবো। আর এখন বাজে পৌনে সাতটার মতো। আর দেখো রোদ্দুর উঠে গেছে, দুষ্টু মিষ্টু বাইরে বেরিয়ে গেছে দেখো। আর মেঘে দেখো মনে হয় একটা রকেট গেছে, তো কি সুন্দর লাগছে দেখতে, দাগটা রয়ে গেছে। চলো এগুলো কেচে নিয়ে চলে আসি, তারপর আবার কথা হবে। কই নিয়ে এসো বলটা।
কে দিয়েছে বলটা? কে দিয়েছে? না বলো মামা।
মামা।
হুম,
বাবা।
এরপর থেকে আর কোনো কিছু ভিডিও দিতে পারিনি। আর একটা নতুন খবর, আমি কাল থেকেই উনুনে ভাতটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর মানে উনুনে রান্না করছি। এই দেখো চান টান করে চলে এসেছি, আর ভাতটা চাপিয়ে দিয়ে গেছিলাম চান করতে, আর কুমড়োর তরকারি হয়ে গেছে। চলো তোমাদের একটা দেখিয়ে দিই। ওই যে দেখো ওখানে ভাত হচ্ছে, এখানে কুমড়োর তরকারি হয়ে গেছে দেখো, এই যে গরম আছে এখনও, মিস্ত্রিরা খাবে সেই জন্য। আর মা এখানে বাজার করে নিয়ে চলে এসছে, এই যে, আর মাছ এনেছে, এই যে মাছ, আজকে মাছ হবে। চলো পরে আবার কথা বলছি। তো এখন রান্না বান্না কমপ্লিট, এখন বাজে সাড়ে এগারোটা। আর তার আগে আর কোনো কিছু ভিডিও নিতে পারিনি। আসলে ওই রান্নার টাইমটা অনেকটা মানে কি বলবো, মানে ছেলেকে নিয়ে কি বলবো একদম মানে গেজা খিচুড়ি লেগে গেছিলো, তো সেই কারণে আর কি মানে আর কোনো কিছু মানে ফোনটা ধরারই সময় পাইনি। আর মা তো ছিল না, মা বাজার করতে গেছিলো, তো সেই কারণে আর কি একাই সব কিছু একা হাতেই করতে হচ্ছিলো ছেলেকে নিয়ে, তো সেই জন্য আর কি সব কিছু শেয়ার করতে পারিনি। আর এখন রান্না বান্না হয়ে গেছে, তারপর বাসন ধুয়ে এসে আদির ভাত মাখছি, আদিকে একবারে খাইয়ে পর ঘুম পাড়াবো। আদি এখন চান করতে গেছে। আর আমার অবস্থাটা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা গরম সহ্য করছি, মানে এত গরম লাগছে কি বলবো। আর এখানে দেখো আদির জন্য ভাত মাখছি, এই যে কাঁচকলা, আর এই যে পেঁপে, আর এই একটা আলু, আর এই যে মাছ। ও এই দিয়েই খেয়ে নেবে। ও এখন মানে কি বলবো একটু একটু ঝাল খাওয়ানো ওকে শেখাচ্ছি। আসলে ওর জন্য কোনো এক্সট্রা তরকারি আমি তুলে রাখি না, এখন থেকে খাওয়ানো যেটা প্র্যাকটিস করবো সেটাই কিন্তু করবে বড় হয়ে। তো সেই কারণে একসাথেই করি, আমাদের তরকারিটাও একটু ঝাল কম দিই, মশলাও কম দিই, তো সেইভাবেই ওকে খাওয়ানো হচ্ছে। চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার দেখা হবে।
তো এখন সন্ধে ছটা বাজে বিকালবেলা। তো তখন আমি চান করে এলাম, দেখো বালি চালছিলাম। তো
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। কী করছিলাম, এত দেরি কেন হলো চান করতে, চলো নতুন কোনো একটি ভিডিওতে নিয়ে আসবো কি কাজ ইম্পর্টেন্ট কাজ করছিলাম। আর খুব তাড়াতাড়ি একটি বাড়ির কাজ কমপ্লিট হতে চলেছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো পরের একটি কোনো ভিডিওতে দেখা হবে, বাই।